যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি 2013-র মডেল এবং 14-তে রেজিস্ট্রেশন করা ব্ল্যাক কালারের প্রিমিও জি সুপারিয়র এই গাড়িটি। গাড়িটি পেয়ে যাচ্ছেন ট্যাক্স টোকেন Fitness দুইটাই আপডেট অবস্থাতে এবং কি ফার্স্ট পার্টি Smart Card মালিক পাচ্ছেন। এই গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদেরকে আমরা যদি দেখাই, সামনের ফ্রন্ট সাইডটা দেখেন একেবারে ফ্রেশ রয়েছে, কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না, টোটালি ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। সামনের যে হেডলাইটগুলো রয়েছে সেগুলো অরিজিনাল পাচ্ছেন এবং ফগ লাইট রয়েছে গাড়িটার সাথে, সুন্দর অ্যালোরিং পেয়ে যাচ্ছেন এবং দরজাতে দেখেন নিকেলের বিট রয়েছে এবং ভিতরটা যদি আপনাদেরকে আমরা দেখাই, পুশ কন্ট্রোল স্টারিং পেয়ে যাচ্ছেন, পুশ স্টারের গাড়ি এবং ভিতরে যে সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, নতুন সিট কভার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এবং পিছনের সিট পজিশনটা দেখেন, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো কন্ডিশনে রয়েছে এবং মাঝখানে আপনার কাপ হোল্ডার সহ কিন্তু আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন এবং পিছন সাইডে যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। পিছন দিক থেকেও কোনো প্রকার রঙের কাজ কিন্তু আপনারা পাচ্ছেন না, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদেরকে যদি আমরা বুট স্পেসটা দেখিয়ে দিই এক নজর, সেটাও কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। দেখেন গাড়িটা অকটেনের পাশাপাশি এলপিজি ড্রাইভ করতে পারবেন এবং এই সাইডের ক্রস ভিউগুলো দেখেন সেগুলো কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে। ব্যাকডালাতেও কিন্তু কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। একটু যদি আপনাদেরকে আমরা বাম পাশের ভিউটা দেখাই, সেটাও কিন্তু রয়েছে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশনে। এছাড়াও গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের VVTi 1NZ 1500 সিসির ইঞ্জিন, আর ইঞ্জিনটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে দেখেন এবং এই পাশে যে মাঠগাটগুলো দেখেন একেবারে ফ্রেশ রয়েছে। সামনের হেডলাইটটা অরিজিনাল দেখেন কয়টু লেখা রয়েছে এবং মার্সেলটাতেও কোনো প্রকার কিন্তু আপনারা হিডেন হিস্ট্রি পাচ্ছেন না, একেবারে ফ্রেশ রয়েছে এবং সকেট জাম্পারের খুঁড়িগুলো কিন্তু একেবারে আনটাচ। 2013-র মডেল এবং 2014-তে রেজিস্ট্রেশন করা প্রিমিও জি সুপারিয়র এই গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র 24,70,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।